দুদু দুদু উনি তো ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতা তিনি বললেন বিএনপির যত কর্মী আছে প্রস্তাব করিয়া দিলে নাকি সব ভাইসে যাবে এই অন্য অন্য আপনাকে বিনীত অনুরোধ করি গত ষোলো বছর বলেন মানে আবারও বিএনপি কে বলে জামাত ইসলামী বলে মুরব্বীদের মুখে টেপ মারেন পিছনে বসাই রাখেন এই আন্দোলনে যত শহীদ হয়েছে যত যোদ্ধা তাদের গ্রুপ এইচ গ্রুপ একুশ থেকে পঁয়ত্রিশ বিএনপি জামাত ইসলামী সকলে আপনারা তরুণদেরকে সামনে আনেন এই মুরব্বীদের কি কথা বলে দেখেন বলে প্রস্রাব করলে ভেসে যাবে এটা তো আওয়ামী লীগ তো বললে আমরা জিব্বে ছেড়ে ফেলতাম এখন তো আওয়ামী লীগের চেয়ে কি কথা বললো তা আপনার একটা কথা বলি এত প্রস্রাব যখন পেটে নিয়ে বছর রয়েছেন আঠাইশে অক্টোবর দুই হাজার সামনে যখন সমাবেশ হয়েছে গ্রেনেড মারতে পারে নাই তার আগে বুড়া নেতৃবৃন্দ মুহুর মুরু পরে পালাইলেন আমরা বিএনপির কর্মী না তবু এক ঘন্টা সেখানে স্টেজের সামনে দাঁড়াইছিলাম কোন একজন মাঝারি মানের নেতাও আসে কিনা আমরা প্রতিরোধ বইরে তুলবো একজনও পারেন নাই যত লাখ লোক আসছে প্রস্রাব করলে তো আওয়ামী লীগ ভাইসে যাবে তখন প্রস্রাব চাইবে কোথায় রাখছেন মাথায় উঠেই রাখছেন কথাবার্তা বলেন